বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এবার সেই উৎসবের ঢাকে কাঠি পড়ে গেল। এবছর আসন্ন দুর্গাপুজো উপলক্ষে হুগলির আরামবাগ সদরঘাট সংলগ্ন মিলন সংঘের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়ে গেল রবিবার সকালে, পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে ঢাকের তালে। জানা গেছে, এই বছর এই ক্লাবের পুজো 100তম বর্ষে পদার্পণ করবে। 100তম বর্ষ উপলক্ষে সাংবাদিক সম্মেলন করেন ক্লাবের সদস্যরা। এবছর পুজোয় থাকছে বিশেষ চমক। খুঁটি পুজোটি অনুষ্ঠিত হয় রাধাবল্লভ মন্দির চত্বরে। এদিনের এই খুঁটি পুজোতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ডের কাউন্সিলর তথা পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, ক্লাবের সম্পাদক রূপক মুখার্জি, সৌরভ মুখার্জি থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব সহ এলাকাবাসী এই খুঁটি পুজোয় অংশগ্রহণ করেন। উল্লেখ্য, এবছর এই ক্লাবের পুজোর বিশেষ আকর্ষণ থিম, সেই সাথে আলো। এদিনের খুঁটি পুজোতে এসে ভাইস চেয়ারম্যান সহ ক্লাবের সম্পাদক কি জানাচ্ছেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS।
Radhaballabh মন্দির এটা ঐতিহ্যবাহী মন্দির এবং এখানে এই যে দুর্গাপুজো মিলন সংঘে আজকে 100 বছর এবছর পূর্ণ হচ্ছে, সেই জন্য আজকে এই রথের দিনে আজকে শুভ একটা দিন, আজকে খুঁটি পুজো হচ্ছে এবং এখানেতে আমরা মানে কাঠামো পুজো হচ্ছে এখানেতে। আমি এখানে রাধা, আমার সবচেয়ে ভালো লাগছে যে এই ওয়ার্ডটাতেই আমার বাপের বাড়ি। একদম ছোট বয়স থেকে আমি এইখানে পুজো দেখছি এবং এই পুজোর যে ঐতিহ্য, যে একনিষ্ঠতা, যে পরম্পরা অনুসারে এই পুজোটাকে করা হয় দুর্গা উৎসব, সেটা সত্যি অকল্পনীয়। এবং আজকের দিনে দাঁড়িয়েও সেই ধারাবাহিকতাটা, সেই ঐতিহ্যটাকে এইখানের মিলন সংঘ সুন্দরভাবে ধরে রেখেছে। এবং আমি খুব গর্বিত যে আমি আজকে এই ওয়ার্ডের কাউন্সিলর। আমি ছোট থেকে, একদম ছোটবেলা থেকে আমরা এই রাধাবল্লভের মন্দিরের প্রতি সময়ে আসা যাওয়া, যে কোনো পুজোতে আসা, এমনি এখানেতে রাধাবল্লভের মূর্তি আছে, সেটাও আমাদের বহু বহু প্রাচীন, আমরা ছোট থেকে শৈশব থেকেই দেখে আসছি। আজকে এই খুঁটি পুজোর দিনে আমার মা দুর্গার কাছে শুধু একটাই প্রার্থনা, এই যে আজকের যে যারা এইটা মানে 100 বছরে পা দিতে যাচ্ছে মিলন সংঘ, তারা যেন অনেক অনেক ভালো কাজের সাথেও যুক্ত হয়, দুর্গাপুজোর সাথে সাথে অনেক কাজে তারা যুক্ত আছে আমি জানি। এখানকার সমস্ত সদস্যদের, সেক্রেটারি, সভাপতি, মানে যিনি প্রেসিডেন্ট, সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। এবং মায়ের কাছে একটাই প্রার্থনা, মা যেন সকল পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সমৃদ্ধিতে রাখেন এবং মায়ের কাছে প্রার্থনা সকলের শুভ বুদ্ধি যেন জাগ্রত হয়।
আজকে দিন তো বললেনই, আজকে আমাদের সদরঘাট মিলন সংঘের এবছর আমাদের 100তম বর্ষ। সেই 100তম বর্ষের পুজোকে সামনে রেখেই আমরা ক্লাবের পক্ষ থেকে আজকে রথের দিন, একটা পূর্ণ দিন, এই দিনে আজকে আমাদের কাঠামো পুজো তথা খুঁটি পুজো করা হলো। এইভাবেই আজকে দিনটাকে উদযাপন করছি। আমার নাম রূপক মুখার্জি, আমি সদরঘাট মিলন সংঘের সম্পাদক।